এমন কি ঘটেছিল যে মা বৈষ্ণোদেবীকে নিজে একাধিক রূপ বদলাতে হয়েছিল? তারপর এক বালিকার রূপ নিয়ে তাকে ৯ মাস গুহায় লুকিয়ে থাকতে হয়েছিল এবং শেষে মাকে মহাকালীর রূপ ধারণ করতে হয়েছিল। কাহিনী শুরু হয় ত্রিকূট পর্বত থেকে, যেখানে সাধ্বী কন্যা বৈষ্ণবী কঠোর তপস্যায় নিমগ্ন ছিলেন এবং সেই একই পর্বতে থাকত তান্ত্রিক ভৈরবনাথ। গোরক্ষনাথজির শিষ্য ভৈরবনাথ যে তান্ত্রিক শক্তি অর্জন করেছিল ঠিকই, কিন্তু তার সঙ্গে জন্ম নিয়েছিল প্রবল অহংকার। একদিন ভৈরবনাথ বৈষ্ণবীর দিব্য তেজ ও সৌন্দর্য দেখল, মোহিত হয়ে বিবাহের আকাঙ্ক্ষায় তার পিছনে লাগল। মা তাকে বহুবার সতর্ক করেছিলেন, রূপ বদলেছিলেন, বানগঙ্গায় জল প্রকাশ করেছিলেন, অর্ধকুমারীর গুহায় ৯ মাস লুকিয়েছিলেন, কিন্তু ভৈরবনাথের অহংকার ভাঙল না। শেষে মা ক্রুদ্ধ হয়ে মহাকালীর ভয়ঙ্কর রূপ ধারণ করলেন। মৃত্যুকে সামনে দেখে ভৈরবনাথের হৃদয় পরিবর্তন হল। সে দেবীর চরণে লুটিয়ে পড়ে অনুতপ্ত হয়ে একটি বর চাইল, মা, আমার দর্শন ছাড়া যেন কোনো যাত্রা সম্পূর্ণ না হয়। মা বর দিলেন, আমার দর্শনের পর ভৈরবনাথের মন্দিরের দর্শন অনিবার্য হবে। সেই সময় থেকেই এই পবিত্র প্রথা চলেছে যুগ যুগ ধরে। তাই আজও বৈষ্ণোদেবীর যাত্রা ভৈরব ঘাটিতে গিয়ে সম্পূর্ণ হয়। কমেন্টে লিখুন, জয় মা বৈষ্ণোদেবী।